সম্মানিত বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমি আপনাদের সামনে আজ ভিন্ন একটা ভিডিও নিয়ে চলে আসছি। আসলে সংসদ ভবনের সামনে দিয়ে যাওয়ার পথে এমন একটা দৃশ্য দেখতে পেলাম, তো ভিডিও করে আপনাদের মাঝে না দেখালে বিষয়টা কেমন হয়ে যায়। আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার, তা আপনারা ধীরে ধীরে দেখুন, আপনাদের কিছুটা সময় আমি নষ্ট করি। অবশ্য আমার ভালো লেগেছে, তাই আর কি আপনাদের মাঝে তুলে ধরার জন্য ভিডিওটি সুন্দরভাবে এডিট করলাম। অবশ্য ভিডিওটা ছিল অনেক বড়, কেটে কেটে আপনাদের জন্য সহজ করেছি যাতে আপনাদের অল্প সময় আপনারা দেখে শেষ করতে পারেন। অবশ্য সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা। ধীরে ধীরে আপনারা সবই দেখতে পারবেন। এবং আরও কিছু দৃশ্য আছে যেগুলো আমি এখনো আমি ভিডিও ধারণ করতে পারিনি, এর জন্য খুবই দুঃখিত। তো আসলে আমার এমন একটি দৃশ্য আমার কাছে খুবই আনন্দ লাগলো, আমি অনেক ভিন্ন রকম একটা অনুভূতি পেলাম। দেখেন কত সুন্দর। তো আমরা চাই আমাদেরও সামনে এমন এমন কিছু অনুষ্ঠান বা কিছু কিছু হোক যা দেখে আমরা অনেক অনুপ্রাণিত হই, আমাদের আগামী ভবিষ্যৎ আরও সুন্দরভাবে গড়ার জন্য আমরা চেষ্টা করি। তো আসলে যে যত বড় ভিডিও, আমি এত বড় কথা আমি এখন বলতে পারতেছি না, আপনারা আস্তে আস্তে করে দেখতে থাকেন। দেখেন কত সুন্দর শাপলা ফুল, আমাদের শাপলা জাতীয় ফুল শাপলা। আবার শাপলা পাট দেখছেন প্রজাপতি কত সুন্দর করে একটু উড়াল দিচ্ছে। এটা কিন্তু আমাদের জাতীয় সংসদ ভবন, জাতীয় সংসদ ভবনের উপরেই এমনটা তৈরি করেছে। অবশ্য যারা তৈরি করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
গানের কাজে নিজেকে নিয়েও করছি। তোমার রক্তে বাজবে এক জীবন। তুমি ভেবেছ কি এই মহৎ দানে সার্থক হবে তোমার মানব জনম? তুমি ভেবেছ কখনো তোমার রক্তে বাজবে এক জীবন? তুমি ভেবেছ কি এই মহৎ দানে সার্থক হবে তোমার মানব জনম? গানের
এক ঘন্টার মধ্যে।
নিজেকে নিয়েও করছি।
জীবন একদিন যাবে আমায় ছেড়ে, রক্তদানের পুণ্য কাজে নিজেকে নিয়ে। রক্তদান, রক্তদান, জীবন দান, রক্ত ছাড়া বাঁচে না যে প্রাণ। মহৎ কাজে এগিয়ে যাও, মানুষ মানুষের প্রাণ বাঁচাও। মহৎ কাজে এগিয়ে যাও, মানুষ মানুষের প্রাণ বাঁচাও। সুনাম হবে দেশের।
যারা ভিডিওটি দেখেছে সবাইকে বাংলা শুভ নববর্ষ, এবং আপনারা অবশ্যই যদি পারেন ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার দেখার সুযোগ করে দেবেন। আর অবশ্যই শেয়ার করলে আমি কিন্তু আনন্দে একদম উল্লাসিত, একেবারে আত্মহারা হয়ে যাব। তাই অবশ্যই আপনাদের ক্ষমতা বা পারলে শেয়ার করে দিয়ে সবাইকে দেখার জন্য অবশ্য শেয়ার করতেই পারেন, কারণ এটা তো আসলে আমার ভিডিও না, আমার ছবিও না যে এটা খারাপ কিছু হবে। সুতরাং কত সুন্দর একটি দৃশ্য, অবশ্য এই ক্ষেত্রে শেয়ার করাটা ভালোই হবে। অনেকে হয়তো, অবশ্যই আপনারা অনেকেই এগুলো দেখতে পাবেন, কারণ বর্তমান যে সোশ্যাল মিডিয়ার যুগ, ইউটিউব, ফেসবুক, আবার নিউজ তো আছেই, সেক্ষেত্রে হয়তো বা আমার আমার ভিডিও ছাড়ার আগে হয়তো অনেকে এই ভিডিও পাইয়েও গেছেন গা। তারপরও আপনারা যারা আমার সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ।